ওসমানের মৃত্যুর খবরে শাহবাগে জড়ো হয়েছেন হাজারো মানুষ এবং হাজারো মানুষের ঢলের মাঝে এই মুহূর্তে শাহবাগে আসরের নামাজ আদায় করার জন্য জমায়েত হয়েছেন হাজার হাজার ছাত্র জনতা। হাজার হাজার ছাত্র জনতা শহীদ ওসমান হাদির মৃত্যুর খবর পেয়ে শাহবাগ চত্বরে এসেছেন এবং সেই শাহবাগ চত্বর ঘিরে, শাহবাগ মোড় ঘিরে হাজার হাজার মানুষের ঢল। এই মুহূর্তে আসরের নামাজ, সালাতুল আসর আদায় করার জন্য শাহবাগে হাজারো মানুষের ঢল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। প্রিয় ভাইরা, আমরা পিক আপটা এই বরাবর দেবো, আপনারা এইদিকে চলে যান, আর এইদিকে সরে যান। পিক আপ ড্রাইভারকে অনুরোধ করছি এই বরাবর করার জন্য। ভাই এই বসে চলে যাই, বসে চলে যাই। এই বরাবর থাকলে সবার দেখা যাবে রে ভাই, দেখা যাচ্ছে না। এটা না, এইভাবে থাক, এইভাবে থাক।
দর্শক, যেমনটি দেখছিলেন যে শাহবাগ মোড়ে এই মুহূর্তে হাজার হাজার মানুষের ঢল এবং ইতোমধ্যে আসরের আসরের নামাজের জন্য আসরের নামাজ আদায় করার জন্য হাজার হাজার মানুষের ঢল নেমেছিল এবং সেই হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু শাহবাগ মোড়ে এসেছেন এবং সেই শাহবাগ মোড়ে হাজার হাজার ছাত্র জনতার ঢল নেমেছে।
আচ্ছা থাক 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 থাক, এখানে থাক, এখানে থাক। সবাই বসে পড়ে, সবাই সুশৃঙ্খল ভাবে বসে পড়ে, সবাই সুশৃঙ্খল ভাবে বসে যায়, সবাই বসে পড়ে, সবাই সুশৃঙ্খল ভাবে বসে পড়ে,
এবং যেটি বলছিলাম যে শহীদ ওসমান হাদি কিন্তু আজকে শহীদ ওসমান হাদির মৃত্যুতে আজকে কিন্তু আর রাজধানীর বিভিন্ন জায়গায় হাজার হাজার ছাত্র জনতার ঢল নেমেছে।
সবাই সুশৃঙ্খল ভাবে বসে পড়ে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা জুমার পর থেকে এখানে অবস্থান করছেন। আপনাদেরকে আজকের সমাবেশের পক্ষ থেকে শহীদ ওসমান হাদি ভাইয়ের যেই প্রতীকী খাবার বাতাসা এবং মুড়ির কিছু ব্যবস্থা আমরা করেছি, আপনারা সেগুলো সুশৃঙ্খলভাবে গ্রহণ করবেন।
বিশেষ করে আজকে ঠিক সন্ধ্যা ছয়টার সময় ঠিক সন্ধ্যা ছয়টার সময় কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শহীদ ওসমান হাদির নিথর দেহ, তার লাশ নিয়ে আসা হবে এবং তার লাশ শাহবাগ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা হবে।
আমরা সবাই শহীদ ওসমান হাদি ভাইয়ের রুহের মাগফিরাত কামনায় এবং তার ইসালে সওয়াবের নিয়তে বাদ আসর একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এবং দরুদ শরীফ পড়ব এবং ভাইয়ের জন্য এই রাজপথে দোয়া হবে।
পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ হাদির জানাজা পড়ানো হবে এবং সেটাকে ঘিরেই দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে রাজধানীর শাহবাগ মোড়ে
আসসালামু আলাইকুম। আমরা সবাই এখন হাদি ভাইয়ের জন্য দোয়া করব। দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি আমাদের সবার প্রিয় এস এম মালাম ভাইকে।
সালাতুল আসর আদায় শেষে সালাতুল আসর আদায় শেষে কিন্তু ইতিমধ্যে রাজধানীর শাহবাগে ছাত্র জনতার ঢল এবং সেই ঢল আমরা যদি একটু বলি যে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে কোনো একজন ব্যক্তি তার জন্য যে মানুষ এতটা ঐক্যবদ্ধ হবে এবং দলে দলে শাহবাগ মোড়ে
সম্মানিত ভাইয়েরা, আমরা সূরা ফাতিহা পড়বো একবার, সূরা ইখলাস তিনবার পড়বো এবং দরুদ শরীফ পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এসে তার জন্য গতকাল থেকেই কিন্তু ছাত্র জনতার যেই স্লোগান এবং মিছিল সেটি কিন্তু উত্তল ছিল এবং গতকাল থেকে এখনো অবধি পর্যন্ত সেই রাজধানীর শাহবাগ মোড় অবরোধ এবং এখনো পর্যন্ত সেই শাহবাগ মোড় সম্পূর্ণ অবরোধ রয়েছে।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা
শহীদ ওসমান হাদি সন্ধ্যা ছয়টায় বাংলাদেশের যে আন্তর্জাতিক বিমানবন্দর আছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শহীদ হাদিকে আনা হবে এবং পরবর্তীতে শাহবাগ হয়ে শহীদ ওসমান হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা হবে।
আমরা আল্লাহর কাছে হাদি ভাইয়ের শাহাদাতের কবুল হওয়ার জন্য দোয়া করব এবং আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই সক্ষমতা দান করেন হাদি ভাইয়ের স্বপ্নের যে জায়গা সেটি প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ যেন আমাদের যোগ্যতা বাড়াইয়া দেন, আমাদের যাতে ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে আমাদের সকল দুর্বলতা কাটিয়ে আমরা যাতে সেই প্রতিরোধ গড়ে তুলতে পারি সেই তৌফিক আমাদের দেয়, আমরা সেজন্য দোয়া করবো।
পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে শহীদ ওসমান হাদির জানাজা হবে, এমনটি জানিয়েছেন তার সহযোগীরা।
আমি এখানে ছিলাম।
আল্লাহুম্মা আমিন।
আমি জগন্নাথে আছি।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اشرح لي صدري رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين রব্বুল আলামিন ঢাকা এয়ারপোর্টে মাত্র শহীদ উসমান হাদি ভাইয়ের লাশটা রব্বুল আলামিন মাত্র বাংলাদেশে এসে পৌঁছেছে। রব্বুল আলামিন রব্বুল আলামিন শহীদ হাদি ভাইয়ের লাশ কবিন আমরা রব্বুল আলামিন একটু পরে কাঁধে নেব। রব্বুল আলামিন রব্বুল আলামিন এই শাহাদাতের এই আত্মত্যাগকে রব্বুল আলামিন তুমি শাহাদাত হিসেবে কবুল করে দাও। রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন শহীদ উসমান হাদি ভাইয়ের সকল গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমরা তো দুর্বল রব্বুল আলামিন, ভারতীয় আধিপত্যবাদের শক্তির বিরুদ্ধে আমরা দুর্বল রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমাদের আপনার ফাহাদরা শুধু জীবন দিয়ে যায় ইয়া রব। রব্বুল আলামিন আমাদের আবু সাইদরা মুক্তি দিয়ে জীবন দিয়ে যায় রব্বুল আলামিন। আমাদের উসমান হাদিরা কথা বলতে বলতে পিছন থেকে বুলেট দ্বারা বিদ্ধ হয়ে যায় রব্বুল আলামিন আমাদের সক্ষমতা বাড়াই দাও ইয়া রব। রব্বুল আলামিন আমাদের তরুণদের যোগ্যতা বাড়াই দাও ইয়া রব। রব্বুল আলামিন আমাদের সকল অক্ষমতা তুমি দূর করে দাও ইয়া রব। রব্বুল আলামিন আমাদের হৃদয়টা রব্বুল আলামিন সবকিছু বোঝা মাথায় নিয়ে কাঁধে নিয়ে রব্বুল আলামিন আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের বিজয় দেওয়ার মতো সেই সক্ষমতা আমাদের হৃদয়ে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমাদের লড়াইকে সহজ করো ইয়া রব।
দর্শক, ঠিক যেমনটি দেখছেন এই মুহূর্তে শহীদ ওসমান হাদির মৃত্যুর কথা শুনে কিন্তু রাজধানীর শাহবাগ মোড়ে হাজার হাজার ছাত্র জনতার ঢল নেমেছে এবং সেই ছাত্র জনতার ঢল মূলত শহীদ ওসমান হাদির মৃত্যুতে ঘটেছে এবং আমরা জানতে পারলাম যে কিছুক্ষণের ভিতরেই শহীদ ওসমান হাদির নিথর দেহ, তার লাশকে নিয়ে আসা হবে শাহবাগ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়।
ইয়া রব তুমি কত রক্ত নিবে ইয়া রব। রব্বুল আলামিন আমাদের নেতৃবৃন্দ থেকে শুরু করে আমাদের কর্মী থেকে শুরু করে আমাদের আবরার ফাহাদ থেকে শুরু করে জুলাই রব্বুল আলামিন সকল ক্যাটাগরির মানুষের জীবন রব্বুল আলামিন আর কত লাগবে রক্ত রব্বুল আলামিন। রব্বুল আলামিন এই রক্তের বিনিময়ে আমাদেরকে রব্বুল আলামিন আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করো ইয়া রব। রব্বুল আলামিন, আমরা স্বাধীন থাকতে চাই ইয়া রব। আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের সংবাদ মাধ্যম সবকিছু রব্বুল আলামিন আধিপত্যবাদ থেকে নিয়ন্ত্রণ করে রব্বুল আলামিন আমাদের তরুণদেরকে সেই সক্ষমতা দাও রব্বুল আলামিন।
আমরা শুনেছি যে কিছুক্ষণের ভিতরেই বাংলাদেশের যে আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শহীদ ওসমান হাদির লাশ নিয়ে আসা হয়েছে এবং কিছুক্ষণের ভিতরেই সেটিকে শাহবাগ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে এবং কেন্দ্রীয় মসজিদ থেকে শহীদ ওসমান হাদির জানাজার নামাজ পড়ানো হবে, এমনটি জানিয়েছেন তার সহযোগীরা।
রব্বুল আলামিন, হাদি ভাইয়ের ছোট একটা বাচ্চা আছে রব্বুল আলামিন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন তাকে রব্বুল আলামিন তার প্রজন্মের সবচেয়ে সেরা সন্তান হিসেবে তুমি কবুল করো ইয়া রব। তার জন্য সকল রব্বুল আলামিন সকল কাজ তুমি সহজ করে দাও রব্বুল আলামিন। হাদি ভাইয়ের পরিবার বর্গের রব্বুল আলামিন তুমি তাদের সর্বজামিল দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা এখান থেকে তোমাকে হাত তুলে শপথ নিতে চাই, আমরা তরুণরাই আধিপত্যবাদের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করবো ইনশাআল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি রাজধানীর শাহবাগ মোড়ে এবং সেই শাহবাগ মোড়ে কিন্তু এখন অবধি পর্যন্ত হাজার হাজার ছাত্র জনতার ঢল এবং সেই ঢল মূলত শহীদ ওসমান হাদিকে ঘিরেই।
রব্বুল আলামিন, আমাদেরকে সেই শক্তি দাও ইয়া রব। আমাদের রাহবারদের রেখে যাওয়া পথকে তুমি রব্বুল আলামিন আমাদেরকে ধারণ করার তৌফিক দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, কত মানুষ দেখি রব্বুল আলামিন দিনে দিনে বিকিয়ে যায় রব্বুল আলামিন, টাকার কাছে বিক্রি হয়ে যায়, ইমান বিক্রি করে দেয়, দেশপ্রেম বিক্রি করে দেয় রব্বুল আলামিন, আমাদেরকে বিপথে নিয়ে যায় না রব্বুল আলামিন।
শহীদ ওসমান হাদি যিনি গত শুক্রবারে যিনি গুলিবিদ্ধ হয়েছিলেন পল্টনে এবং পল্টনে গুলিবিদ্ধ হওয়ার পরে জুম্মার নামাজের পরে পল্টনে তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন এবং সেখান থেকে তাকে একটি রিক্সা যোগে ঢাকা মেডিকেলে নেওয়া হয়।
আমাদেরকে কোনো লোভ যাতে পেয়ে না বসে রব্বুল আলামিন, সেই তৌফিক আমাদের দাও। রব্বানা লা তুজিগ কুলুবানা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা রব্বুল আলামিন।
ঢাকা মেডিকেলে চিকিৎসারত অবস্থায় তাকে সেখান থেকে আবার রাজধানী এভার কেয়ার হসপিটালে নেওয়া হয়।
রব্বুল আলামিন, রব্বুল আলামিন, হাদি ভাই শাহাদাতকে তুমি কবুল করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, এই দেশে রব্বুল আলামিন আরো লক্ষ লক্ষ হাদি তুমি তৈরি করে দাও রব্বুল আলামিন।
পরবর্তীতে সুচিকিৎসার জন্য ওসমান হাদিকে আবার নেওয়া হয় সুচিকিৎসার জন্য বিদেশে, অর্থাৎ সিঙ্গাপুরে তাকে নেওয়া হয়।
রব্বুল আলামিন, যে কথা হাদি একজন একা বলতো, সে কথা যাতে লক্ষ যুবক বলে রব্বুল আলামিন, সেই প্রজন্ম তুমি করে দাও রব্বুল আলামিন।
পরবর্তীতে সিঙ্গাপুরে চিকিৎসারত অবস্থায় ঠিক গতকাল যখন বাংলাদেশ সময় ঘড়ির কাঁটায় রাত নয়টা পঁয়তাল্লিশ বাজে, ঠিক তখনই কিন্তু শহীদ ওসমান হাদি ইন্তেকাল করেন।
রব্বুল আলামিন, আমরা আধিপত্যবাদের কবল থেকে মুক্ত একটি স্বাধীন জাতি করতে চাই, আমাদেরকে সেই তৌফিক দাও ইয়া রব। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের হাদি ভাই রব্বুল আলামিন শাহাদাত রব্বুল আলামিন লাস্টে মাত্র দেশে আসছে, একটু পরে শাহবাগে আসবে রব্বুল আলামিন। রব্বুল আলামিন ভাইয়ের শাহাদাতকে তুমি কবুল করো রব্বুল আলামিন, তার সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও রব্বুল আলামিন। তার স্বপ্নের যে ইনসাফ, সেই ইনসাফ যাতে আমরা দেশে কায়েম করতে পারি, সেই তৌফিক আমাদের।
শরীফ ওসমানের মৃত্যুর খবরে শাহবাগে জড়ো হয়েছেন হাজারো মানুষ এবং হাজারো মানুষের ঢলের মাঝে এই মুহূর্তে শাহবাগে আসরের নামাজ আদায় করার জন্য জমায়েত হয়েছেন হাজার হাজার ছাত্র জনতা। হাজার হাজার ছাত্র জনতা শহীদ ওসমান হাদির মৃত্যুর খবর পেয়ে শাহবাগ চত্বরে এসেছেন এবং সেই শাহবাগ চত্বর ঘিরে, শাহবাগ মোড় ঘিরে হাজার হাজার মানুষের ঢল। এই মুহূর্তে আসরের নামাজ সালাতুল আসর আদায় করার জন্য শাহবাগে হাজারো মানুষের ঢল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। প্রিয় ভাইরা, আমরা পিক আপটা এই বরাবর দেবো, আপনারা এইদিকে সরে যান, আর এইদিকে সরে যান। পিক আপ ড্রাইভারকে অনুরোধ করছি এই বরাবর করার জন্য।
ভাই এই পাশে চলে যাই, এই পাশে চলে যাই। এই বরাবর থাকলে সবার দেখা যাবে রে ভাই, দেখা যাচ্ছে না। এ না না, এভাবে যান, এইভাবে যান।
দর্শক, যেমনটি দেখছিলেন যে শাহবাগ মোড়ে এই মুহূর্তে হাজার হাজার মানুষের ঢল এবং ইতোমধ্যে আসরের আসরের নামাজের জন্য আসরের নামাজ আদায় করার জন্য হাজার হাজার মানুষের ঢল নেমেছিল এবং সেই হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু শাহবাগ মোড়ে এসেছেন এবং সেই শাহবাগ মোড়ে হাজার হাজার ছাত্র জনতার ঢল নেমেছে।
আচ্ছা থাক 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 থাক, এখানে থাক, এখানে থাক। সবাই বসে পড়ে, সবাই সুশৃঙ্খল ভাবে বসে পড়ে, সবাই সুশৃঙ্খল ভাবে বসে যায়, সবাই বসে পড়ে, সবাই সুশৃঙ্খল ভাবে বসে পড়ে,
এবং যেটি বলছিলাম যে শহীদ ওসমান হাদি কিন্তু আজকে শহীদ
সবাই সুশৃঙ্খল ভাবে বসে পড়ে।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা জুমার পর থেকে এখানে অবস্থান করছেন।
ওসমান হাদির মৃত্যুতে আজকে কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় হাজার হাজার ছাত্র জনতার ঢল নেমেছে।
আপনাদেরকে আজকের সমাবেশের পক্ষ থেকে শহীদ ওসমান হাদি ভাইয়ের সেই প্রতীকী খাবার বাতাসা এবং মুড়ির কিছু ব্যবস্থা আমরা করেছি, আপনারা সেগুলো সুশৃঙ্খলভাবে গ্রহণ করবেন।
বিশেষ করে আজকে ঠিক সন্ধ্যা ছয়টার সময় ঠিক সন্ধ্যা ছয়টার সময় কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শহীদ ওসমান হাদির নিথর দেহ, তার লাশ নিয়ে আসা হবে এবং তার লাশ শাহবাগ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা হবে।
আমরা সবাই শহীদ ওসমান হাদি ভাইয়ের রুহের মাগফিরাত কামনায় এবং তার ইসালে সওয়াবের নিয়তে বাদ আসর একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এবং দরুদ শরীফ পড়ব এবং ভাইয়ের জন্য এই রাজপথে দোয়া হবে।
পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ হাদির জানাজা পড়ানো হবে এবং সেটাকে ঘিরেই দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে রাজধানীর শাহবাগ মোড়ে
আসসালামু আলাইকুম। আমরা সবাই এখন হাদি ভাইয়ের জন্য দোয়া করব। দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি আমাদের সবার প্রিয় এস এম ভরত ভাইকে।
সালাতুল আসর আদায় শেষে সালাতুল আসর আদায় শেষে কিন্তু ইতিমধ্যে রাজধানীর শাহবাগে ছাত্র জনতার ঢল এবং সেই ঢল আমরা যদি একটু বলি যে জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে কোনো একজন ব্যক্তি তার জন্য যে মানুষ এতটা ঐক্যবদ্ধ হবে এবং দলে দলে শাহবাগ মোড়ে এসে তার জন্য গতকাল থেকেই কিন্তু ছাত্র জনতার যেই স্লোগান এবং মিছিল সেটি কিন্তু উত্তল ছিল এবং গতকাল থেকে এখনো অবধি পর্যন্ত সেই রাজধানীর শাহবাগ মোড় অবরোধ এবং এখনো পর্যন্ত সেই শাহবাগ মোড় সম্পূর্ণ অবরোধ রয়েছে।
সম্মানিত ভাইয়েরা, আমরা সূরা ফাতিহা পড়বো একবার, সূরা ইখলাস তিনবার পড়বো এবং দরুদ শরীফ পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على
শহীদ ওসমান হাদি সন্ধ্যা ছয়টায় বাংলাদেশের যে আন্তর্জাতিক বিমানবন্দর আছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শহীদ হাদিকে আনা হবে এবং পরবর্তীতে শাহবাগ হয়ে শহীদ ওসমান হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা হবে।
আমরা আল্লাহর কাছে হাদি ভাইয়ের শাহাদাতের কবুল হওয়ার জন্য দোয়া করব এবং আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সেই সক্ষমতা দান করেন, হাদি ভাইয়ের স্বপ্নের যে জায়গা সেটি প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ যাতে আমাদের যোগ্যতা বাড়াইয়া দেন, আমাদের যাতে ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে আমাদের সকল দুর্বলতা কাটিয়ে আমরা যাতে সেই প্রতিরোধ গড়ে তুলতে পারি সেই তৌফিক আমাদের দেয়, আমরা সেজন্য দোয়া করবো।
পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে শহীদ ওসমান হাদির জানাজা হবে, এমনটি জানিয়েছেন তার সহযোগীরা।
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اشرح لي صدري رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين রব্বুল আলামিন ঢাকা এয়ারপোর্টে মাত্র শহীদ উসমান হাদি ভাইয়ের লাশটা রব্বুল আলামিন মাত্র বাংলাদেশে এসে পৌঁছেছে। রব্বুল আলামিন রব্বুল আলামিন শহীদ হাদি ভাইয়ের লাশ কবি আমরা রব্বুল আলামিন একটু পরে কাঁধে নেব। রব্বুল আলামিন রব্বুল আলামিন এই শাহাদাতের এই আত্মত্যাগকে রব্বুল আলামিন তুমি শাহাদাত হিসেবে কবুল করে দাও রব্বুল আলামিন। কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন শহীদ উসমান হাদি ভাইয়ের সকল গুনাহ তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমরা তো দুর্বল রব্বুল আলামিন, ভারতীয় আধিপত্যবাদের শক্তির বিরুদ্ধে আমরা দুর্বল রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমাদের আপনার ফাহাদরা শুধু জীবন দিয়ে যায় ইয়া রব। রব্বুল আলামিন আমাদের আবু সাইদরা মুক্তি দিয়ে জীবন দিয়ে যায় রব্বুল আলামিন। আমাদের উসমান হাদিরা কথা বলতে বলতে পিছন থেকে বুলেট দ্বারা বিদ্ধ হয়ে যায় রব্বুল আলামিন আমাদের সক্ষমতা বাড়াই দাও ইয়া রব। রব্বুল আলামিন আমাদের তরুণদের যোগ্যতা বাড়াই দাও ইয়া রব। রব্বুল আলামিন আমাদের সকল অক্ষমতা তুমি দূর করে দাও ইয়া রব। রব্বুল আলামিন আমাদের হৃদয়টা রব্বুল আলামিন সবকিছু বোঝা মাথায় নিয়ে কাঁধে নিয়ে রব্বুল আলামিন আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের বিজয় দেওয়ার মতো সেই সক্ষমতা আমাদের হৃদয়ে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমাদের লড়াইকে সহজ করো ইয়া রব।
দর্শক, ঠিক যেমনটি দেখছেন এই মুহূর্তে শহীদ ওসমান হাদির মৃত্যুর কথা শুনে কিন্তু রাজধানীর শাহবাগ মোড়ে হাজার হাজার ছাত্র জনতার ঢল নেমেছে এবং সেই ছাত্র জনতার ঢল মূলত শহীদ ওসমান হাদির মৃত্যুতে ঘটেছে।
ইয়া রব, তুমি কত রক্ত নিবে ইয়া রব। রব্বুল আলামিন আমাদের নেতৃবৃন্দ থেকে শুরু করে আমাদের কর্মী থেকে শুরু করে আমাদের আবরার ফাহাদ থেকে শুরু করে জুলাই রব্বুল আলামিন সকল ক্যাটাগরির মানুষের জীবন তুমি রব্বুল আলামিন। আর কত লাগবে রক্ত রব্বুল আলামিন। রব্বুল আলামিন এই রক্তের বিনিময়ে আমাদেরকে রব্বুল আলামিন আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করো ইয়া রব।
এবং আমরা জানতে পারলাম যে কিছুক্ষণের ভেতরেই শহীদ ওসমান হাদির নিথর দেহ, তার লাশকে নিয়ে আসা হবে শাহবাগ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়।
রব্বুল আলামিন আমরা স্বাধীন থাকতে চাই ইয়া রব। আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের সংবাদ মাধ্যম সবকিছু রব্বুল আলামিন আধিপত্যবাদ থেকে নিয়ন্ত্রণ করে রব্বুল আলামিন আমাদের তরুণদেরকে সেই সক্ষমতা দাও রব্বুল আলামিন।
আমরা শুনেছি যে কিছুক্ষণের ভিতরেই বাংলাদেশের যে আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শহীদ ওসমান হাদির লাশ নিয়ে আসা হয়েছে এবং কিছুক্ষণের ভিতরেই সেটিকে শাহবাগ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে এবং কেন্দ্রীয় মসজিদ থেকে শহীদ ওসমান হাদির জানাজার নামাজ পড়ানো হবে, এমনটি জানিয়েছেন তার সহযোগীরা।
রব্বুল আলামিন হাদি ভাইয়ের ছোট একটা বাচ্চা আছে রব্বুল আলামিন। রব্বুল আলামিন রব্বুল আলামিন তাকে রব্বুল আলামিন তার প্রজন্মের সবচেয়ে সেরা সন্তান হিসেবে তুমি কবুল করো ইয়া রব। তার জন্য সকল রব্বুল আলামিন সকল কাজ তুমি সহজ করে দাও রব্বুল আলামিন। হাদি ভাইয়ের পরিবার বর্গের রব্বুল আলামিন তুমি তাদের সবে জামিল দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমরা এখান থেকে তোমাকে হাত তুলে শপথ নিতে চাই, আমরা তরুণরাই আধিপত্যবাদের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করবো ইনশাআল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি রাজধানীর শাহবাগ মোড়ে।
রব্বুল আলামিন আমাদেরকে সেই শক্তি দাও ইয়া রব।
সেই শাহবাগ মোড়ে কিন্তু এখন অবধি পর্যন্ত হাজার হাজার ছাত্র জনতার ঢল এবং সেই ঢল মূলত শহীদ ওসমান হাদিকে ঘিরেই।
আমাদের রাহবারদের রেখে যাওয়া পথকে তুমি রব্বুল আলামিন আমাদেরকে ধারণ করার তৌফিক দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন কত মানুষ দেখি রব্বুল আলামিন দিনে দিনে বিকিয়ে যায় রব্বুল আলামিন, টাকার কাছে বিক্রি হয়ে যায়, ইমান বিক্রি করে দেয়, দেশপ্রেম বিক্রি করে দেয় রব্বুল আলামিন আমাদেরকে বিপথে নিয়ে যায় না রব্বুল আলামিন।
শহীদ ওসমান হাদি যিনি গত শুক্রবারে যিনি গুলিবিদ্ধ হয়েছিলেন পল্টনে এবং পল্টনে গুলিবিদ্ধ হওয়ার পরে জুম্মার নামাজের পরে পল্টনে তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন এবং সেখান থেকে তাকে একটি রিক্সা যোগে ঢাকা মেডিকেলে নেওয়া হয়।
আমাদেরকে কোনো লোভ যাতে পেয়ে না বসে রব্বুল আলামিন সেই তৌফিক আমাদের দাও। রব্বানা লা তুজিগ কুলুবানা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
ঢাকা মেডিকেলে চিকিৎসারত অবস্থায় তাকে সেখান থেকে আবার রাজধানী এভার কেয়ার হসপিটালে নেওয়া হয়।
রব্বুল আলামিন রব্বুল আলামিন রব্বুল আলামিন হাদি ভাই শাহাদাতকে তুমি কবুল করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন এই দেশে রব্বুল আলামিন আরো লক্ষ লক্ষ হাদি তুমি তৈরি করে দাও রব্বুল আলামিন।
পরবর্তীতে সুচিকিৎসার জন্য ওসমান হাদিকে আবার নেওয়া হয় সুচিকিৎসার জন্য বিদেশে, অর্থাৎ সিঙ্গাপুরে তাকে নেওয়া হয়।
রব্বুল আলামিন যে কথা হাদি একজন একা বলতো সে কথা যাতে লক্ষ যুবক বলে রব্বুল আলামিন সেই প্রজন্ম তুমি করে দাও রব্বুল আলামিন।
পরবর্তীতে সিঙ্গাপুরে চিকিৎসারত অবস্থায় ঠিক গতকাল।
রব্বুল আলামিন আমরা আধিপত্যবাদের কবল থেকে মুক্ত একটি স্বাধীন।